ও আগে নিজের দল সামলাক। দিলীপ ঘোষ বিয়ে করেছে, শুভেন্দুকেও বিয়ে দিতে বলুন, ওদের যদি মাথা ফাতা ঠান্ডা হয়। এটা যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশ নয়, এটা গুজরাট বা মধ্যপ্রদেশ নয়, সুকান্তর বাবার সম্পত্তি নয় এটা।
তো আজকে মূলত আমরা উপস্থিত হয়েছি ভাঙড়ের পোলের হাটে, কিন্তু আমরা জানি আপনি কিন্তু পোলের হাটের নয় বা এখানকার মানুষ নয়। এই জায়গায় আপনার এত জমায়েত আজকে কি জন্য উপস্থিত হয়েছে?
দেখুন, পোলেরহাট বলে নয়, এটা সারা ভারতবর্ষ জুড়ে মুসলিমদের ওয়াকফ সম্পত্তি, যে সম্পত্তি আল্লাহর নামে মুসলিমদের পূর্বপুরুষরা ওয়াকফ করেছিল, অর্থাৎ আল্লাহর নামে দিয়েছিল, সেই সম্পত্তি বাঁচাতে ওই মোদি, অমিত শাহ, বিজেপির নজর পড়েছে এই সম্পত্তির উপরে। তারা বলছে গরিব মুসলমানদের জন্য নাকি এই সম্পত্তি কাজে লাগাবে, সেই জন্য একটা আইন পাশ করেছে। গুজরাটে হাজার হাজার মানুষকে দাঙ্গার নামে হত্যা করলো। প্রায় সময় দেখা যায় বিজেপি শাসিত রাজ্যগুলোতে জয় শ্রীরাম স্লোগান দিয়ে মুসলিমদের হত্যা করে, গরিব মুসলমানদের। আজকে এরা মুসলমানদের ভালোর কথা বলছে, গরিব মুসলমানদের চাকরি দেয় না, শিক্ষার অধিকার দেয় না, আজকে এরা মুসলমানদের কথা বলছে। এটা শুধু পোলেরহাট বলে নয়, এটা যে কোনো জায়গায়, ভারতবর্ষের যে কোনো গ্রামে, যে কোনো ব্লক, যে কোনো থানা, যে কোনো জেলায়, যেখানেই ডাকবে মুসলমানরা সেখানে গিয়ে হাজির হবে। কারণ এটা আমার নিজস্ব কোনো ব্যাপার নয়, আমার সন্তান চলে গেল, আমার বউ চলে গেল, আমার বাবা মা ছেড়ে দিল, এমন ব্যাপার না। আল্লাহর সম্পত্তি রক্ষা করার জন্য ছাব্বিশ তারিখে ব্রিগেড আছে, সেখানে একেবারে মাথায় কাফনের কাপড় বেঁধে একেবারে রেডি হয়ে মুসলমানরা এতদিন তৃণমূলের হয়ে ব্রিগেড ভরিয়েছে, সিপিএম এর হয়ে ব্রিগেড ভরিয়েছে, কংগ্রেসের হয়ে ব্রিগেড ভরিয়েছে, এখন আল্লাহর সম্পত্তি রক্ষা করার জন্য মুসলমান সংগঠনগুলোর ডাকে তারা ব্রিগেড ভরাবে। আসাদুদ্দিন ওয়াইসি সাহেব আসবে বলে অনেকে বলছেন, আব্বাস সিদ্দিকী আসবেন কি আসবেন না অনেকে প্রশ্ন তুলছেন, সিদ্দিকুল্লাহ সাহেব কি করবেন, এগুলো জানার কিছু দরকার নেই। কে আসলো কে আসলো না, কি ব্যাপার কিছু জানার দরকার নেই। প্রোগ্রাম হলো, কে বক্তব্য দেবে, ওখানে ডিম ভাত দেবে বা বিরিয়ানি দেবে এমন কোনো ব্যাপার নয়। বাড়ির থেকে শুকনো মুড়ি আর গুড় বা বাতাসা বা আপনার ওই রুটি আলু ভাজা করে নিয়ে ব্রিগেডের ময়দানে আপনার ছাব্বিশ তারিখ ব্রিগেড, পঁচিশ তারিখে গিয়ে শুয়ে পড়বে। আর জায়গা থাকলে বসে থাকবে, না জায়গা থাকলে শুয়ে পড়বে বা দাঁড়িয়ে থাকবে। ব্রিগেডে ছাব্বিশ তারিখে যেতে হবে। এটুকু।
কিন্তু কিন্তু আমরা ফেসবুকের মাধ্যমে দেখতে পাচ্ছি অনেক পোস্টে যে অমুক জনা না গেলে আমরা আসবো না, অমুক জনা তমুক জনা না গেলে আমরা ব্রিগেডে কোনো মতে যাবো না, কেন থানাকে বলা হয়নি, এ বিষয়ে কি বলবেন?
মুসলমান থেকে নামটা কেটে দিক, দিয়ে এরকম কথা বলুক। আল্লাহর সম্পত্তি ওখানে, আল্লাহর থেকে বড় কেউ? নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তার সম্পত্তি রক্ষা করতে আমরা ব্রিগেডে যাব, কাউকে নেতা বানাতে যাব না। কে বক্তব্য দিল কে দিল না, কে মোনাজাত করলো কে করলো না, কে তবলিগ কে ফুরফুরা, কে আহলে হাদিস, কে লম্বা টুপি গোল টুপি, শিয়া সুন্নি, কিচ্ছু দেখবো না। ওখানে আমরা আল্লাহর সম্পত্তি রক্ষা করতে যাব। কে আসলো না আসলো কোনো ব্যাপার না, সবাইকে যাওয়ার আহ্বান জানাচ্ছি।
এমন করে দেখছি চারিদিকে যেভাবে আন্দোলন চলছে বা প্রতিবাদ সভা হচ্ছে বা ছাব্বিশ তারিখে যে ব্রিগেড আছে, এই ছাব্বিশ তারিখের পরে এরপরেও যদি এই এই আইন না যদি পিছিয়ে না নিতে চায়, আপনারা কতটা কি করতে চান?
না না, সুপ্রিম কোর্ট তো বলেছে, সুপ্রিম কোর্ট তো কাল দুটো কথা বলেছে। এক নম্বর হলো যে ঘোষিত ওয়াকফ সম্পত্তি সেটা থাকবে, মোদির গালে, মোদি সরকারের গালে একটা থাপ্পড় পড়েছে। আর দ্বিতীয়ত বলেছে যে মুসলিমরাই তাদের সম্পত্তি, তাদের সম্পত্তির অধিকার তাদের, এবং সেই কোনো সেই কমিটিতে মুসলিমরাই রক্ষণাবেক্ষণ করবে। এখনো বিচারাধীন, পরে গিয়ে কি হবে জানি না।
অত দেখে শুনে কিছু হয় না, আল্লাহর সম্পত্তি রক্ষা করতে আন্দোলন করতে হবে। আর এই আন্দোলনের ফলে এটা পোলেরহাট বলুন, ভাঙড় বলুন, কলকাতা বলুন, চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, পুরুলিয়া, কিছু দেখার দরকার নেই। এই আন্দোলন ভারতবর্ষ জুড়ে এই আন্দোলন হচ্ছে বলেই অনেক দেখবেন নামাজি, বেনামাজি, তবলিগ, ফুরফুরা, কালো, ফর্সা, শিয়া, সুন্নি, গোলটুপি, লম্বা টুপি, সবাই এই আন্দোলনে। সবার একটাই ডাক, নারাই তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহর ডাকে আমরা ব্রিগেডে যাব। এবং এই আন্দোলনের ফলেই কিন্তু সুপ্রিম কোর্ট বিষয়টা নিয়ে, নাহলে একদিনেই তো বলতে পারতো যে না না যা আইন পাশ করেছে তাই, তেমনটা কিন্তু বলেনি। আর এই আন্দোলনটা আমাদের কোনো ধর্ম, জাতি, বর্ণ, কোনো মানুষের বিরুদ্ধে নয়, এই আন্দোলনটা সরকারের বিরুদ্ধে, যারা কুচক যারা চক্রান্ত করে এই আইন পাশ করতে চাইছে। কারণ দেখবেন যে অভিজিৎ মনু সিংভি তিনি আইনজীবী, কপিল সিব্বল তিনি আইনজীবী, এরা কি মুসলিম? মহুয়া মৈত্র তিনি মামলা করেছেন, উনি কি মুসলিম? এমনটা যদি দেখেন হাজার হাজার মানুষ, হাজার হাজার অমুসলিম, লক্ষ লক্ষ কোটি কোটি অমুসলিম ভাই বোনেরা তারা আমাদের পাশে আছে। কারণ ওয়াকফ আমাদের নিজস্ব সম্পত্তি, আমাদের বাপ দাদার সম্পত্তি। কাল যদি আমার হিন্দু ভাইদের দেবত্ব সম্পত্তি এইভাবে হরণ করতে চায়, এইভাবে যদি দখল করতে চায়, এইভাবে যদি চক্রান্ত করে, কাল মুসলমানরা তাদের পাশে গিয়ে দাঁড়াবে আন্দোলন করলে। এটাই তো বিষয়।
কিন্তু আমরা কদিন আগে দেখলাম এই যেভাবে মুসলিমরা আন্দোলন করছে, আন্দোলন করা দেখে সুকান্ত মজুমদার তিনি মিডিয়ার মাধ্যমে জানাচ্ছে যে জিহাদিরা যেভাবে লাফালাফি করছে, যদি বুলডোজার লাগে পুলিশকে বলুন, পুলিশকে যদি বুলডোজার লাগে আমরা বুলডোজার দিতে রাজি আছি। কি বলবেন?
এটা যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশ নয়, এটা গুজরাট বা মধ্যপ্রদেশ নয়, সুকান্তর বাবার সম্পত্তি নয় এটা। সুকান্ত মজুমদার একটা সময় শোনা যেত তৃণমূল কংগ্রেসের শিক্ষক সেলের ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে ছিল, আজকে বিজেপিতে এসছে, মন্ত্রী হয়েছে। বড় বড় কথা অনেক বলে, মুসলমানদের ইতিহাস এরা জানে না। মুসলমানরা সাতশো বছর এই ভারতবর্ষ শাসন করেছিল, আর সামান্য কালকা যোগী কুড়ি সামান্য দশ বারো বছর ভারতবর্ষ শাসন করে বড় বড় ফোটানি মারছে। ও আগে নিজের দল সামলাক। দিলীপ ঘোষ বিয়ে করেছে, শুভেন্দুকেও বিয়ে দিতে বলুন, ওদের যদি মাথা ফাতা ঠান্ডা হয়।